শিক্ষামন্ত্রী এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীদের এক্স্যাক্ট ডেট জানিয়ে দিয়েছে যে এই তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং এই তারিখের পর থেকে তোমাদের যে সমস্ত পরীক্ষাগুলো স্থগিত হয়েছে ওই সমস্ত স্থগিত পরীক্ষাগুলো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সমস্ত আপডেটগুলো সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। প্রথমত কথা হচ্ছে, যেহেতু নেট নাই, অনেক কষ্ট করে ভিডিও বানাইতে হয়েছে এবং আপডেট জানাইতে হয়েছে তোমাদেরকে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখন পর্যন্ত ওইরকম কোনো ডেট শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে বা শিক্ষামন্ত্রী জানায় নাই, তবে এগারো আগস্টের একটা তারিখ তিনি জানিয়েছেন। এটা সম্ভবত হচ্ছে গতকালকে যে নিউজটা ছিল, গতকালকে নিউজে তিনি আঠাইশ জুলাই জানাইছিল যে আঠাইশ জুলাইয়ের পর থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। তো এখন আজকে আবার সকালে জানাইছে যে এগারো আগস্টের পর থেকে তোমাদের যে সমস্ত পরীক্ষাগুলো স্থগিত গেছে মাঝখান দিয়ে, ওই সমস্ত স্থগিত পরীক্ষাগুলো এগারোই আগস্টের পর থেকে তোমাদের শুরু হবে। তো এখন এখানে তোমাদের একটা মেইন বিষয় বলে রাখি, যেহেতু এখানে এখনও কোটা বিরোধী আন্দোলন চলতেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনও আন্দোলন স্থগিত করে নেই বা আন্দোলন থামায় নাই, সো তারা কিন্তু গতকালকে নয়টা দাবি দিয়েছিল, যে নয়টা দাবির মধ্যে শিক্ষামন্ত্রীর পদত্যাগের একটা কথা রয়েছে, একটা দাবি রয়েছে। তো এখন মেইন বিষয় হচ্ছে, যেখানে যদি শিক্ষামন্ত্রী পদত্যাগ করে তাহলে সে তার কথার তো কোনো ভিত্তি নেই। সে যদি বলে যে আঠাইশ জুলাই পরে এইচএসসি পরীক্ষা শুরু হবে বা এগারো আগস্টের পরে এইচএসসি পরীক্ষা শুরু হবে, তাহলে ওই কথার তো কোনো ভিত্তি থাকে না, কারণ যেখানে দাবির মধ্যে জানানো হয়েছে যে তার পদত্যাগ, এখন সে যদি একটা কথা বলে তাহলে ওইটার ভিত্তি তো থাকে না। তাহলে এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে যে তোমরা বাসায় পড়ে থাকো তোমাদের মতো, যখন আন্দোলন বন্ধ হবে, আন্দোলনের দিকে চোখ রাখো, যখন আন্দোলন বন্ধ হবে তখন যদি শিক্ষামন্ত্রী থাকা অবস্থায় শিক্ষামন্ত্রী থাকা অবস্থায় আন্দোলন বন্ধ হয় তাহলে শিক্ষামন্ত্রী তারপরে একটা তারিখ ঘোষণা দিবে, যেদিন আন্দোলন বন্ধ হবে তার তিন চার দিন পরে তোমাদের পরীক্ষা শুরু হবে। তারা আগে হবে না, অবশ্যই তারা ঘোষণা দিবে। কিন্তু এখনও যেহেতু আন্দোলন বন্ধ হয় নাই, তারা যে ঘোষণাগুলো দিতেছে আসলে এগুলো বাস্তবায়ন হবে না। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, তারা বলছে গতকালকে যে আঠাশ তারিখের পরে নাকি পরীক্ষা হবে, এখনও আন্দোলনই বন্ধ হয়নি, তোমার আঠাশ তারিখ পরীক্ষা হবে কীভাবে? তারপরে বলতেছে এগারো আগস্টের পরে স্থগিত, আজকে আবার সকালে ঘোষণা দিয়েছে যে এগারো আগস্টের পরে স্থগিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো তারা এখন একটা, আজকে একটা তারিখ, কালকে একটা তারিখ, পরশু একটা তারিখ, এরকম করতেছে, এটার কোনো ভিত্তি নেই। তোমরা হচ্ছে তোমাদের মতো থাকো, তোমাদের মতো পড়তে থাকো। আন্দোলন বন্ধ হলে তারাই তোমাদের যেদিন আন্দোলন বন্ধ হবে তার তিন চার দিন পরে পরীক্ষা নিবে, একটা তারিখ জানিয়ে দিবে। তোমরা একটা টেনশন ফ্রি থাকো, এত তারিখ নিয়ে টেনশনের কোনো কারণ নেই, তারাই তাদের মতো জানিয়ে দেবে। যদি মন্ত্রী যদি বদল হয়, তাদের ছাত্র আন্দোলনের দাবি যদি সরকার মানে, তাহলে তো অবশ্যই এই মন্ত্রীর কথার কোনো গুরুত্ব নাই, কারণ তাদের দাবির মধ্যেই রয়েছে যে এই মন্ত্রীর পদত্যাগ করতে হবে। আর যদি সরকার দাবি না মানে বা একটা আলাপ আলোচনায় আসে, সেটা হচ্ছে ভিন্ন হিসাব যদি এই মন্ত্রী থাকে। তো এখন দেখার বিষয় হচ্ছে যে আন্দোলন কোন দিকে যায়, কি হয় না হয়, তোমরা এই দেশের পরিস্থিতির উপরে সার্বিক নজর রাখো। আর আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।